আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন সবাই। তো চলে আসলাম হৃদয় মাঝে হটাত তুমি গল্পের একুশ নম্বর পার্ট নিয়ে। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। মায়া কিছু না বলে নিজেও ফ্রেশ হয়ে আসে। বড় লাইট অফ করে ডিম লাইট অন করে বেডে উঠে মাঝখানে কুল বালিশ রেখে বলে, মনের ভুলেও বালিশের এপাশে আসবে না। হা হয়ে যায় আলভি। অবাক কণ্ঠে বলে, মানে কি, মাঝখানে এভাবে ভারত পাকিস্তানের বর্ডার দিচ্ছ কেন? মায়া বলল, চীন আর ভারতের বর্ডার এটা, এই বর্ডার কোনোভাবেই ক্রস করা যাবে না, ক্রস করা পুরোপুরি নিষিদ্ধ। তারপর আলভি বলল, মানি না, মানব না। মায়া বলল, তাহলে রুমের বাইরে চলে যাও। আলভি বলল, এত বড় বিশ্বাসঘাতকতা? মায়া বলল, বিশ্বাসঘাতকতা কখন করলাম, আজীব তো। আলভি বলল, একসাথে থাকতে চেয়ে এখন মাঝখানে বর্ডার তুলে দিচ্ছ, এটা বিশ্বাসঘাতকতা না? মায়া বলল, আমি কি একবারও বলেছি নাকি যে তোমার সাথে চিপকে ঘুমাবো? আলভি বলল, তাই বলে এমন করবে? মায়া বলল, হ্যাঁ। আলভি বলল, তাহলে এই রুমে কি করছি, নিজের রুমেই তো ঘুমাতে পারতাম। মায়া বলল, তো চলে যাও নিজের রুমে। আলভি বলল, অন্তত জড়িয়ে তো ঘুমাতে দাও। মায়া বলল, একদম না, চুপচাপ ঘুমাও আর আমাকেও ঘুমাতে দাও, আর এই বর্ডার ক্রস করলে সোজা রুমের বাইরে বের করে দেব। শুয়ে পড়ে মায়া। আলভি বসে মায়ার দিকে তাকিয়ে রইল। কোনো দেশের সরকারও বোধহয় এত কড়া নির্দেশ জারি করে রাখেনি নিজেদের দেশের বর্ডারে। বর্ডার ক্রস করলে সোজা রুমের বাইরে। কি হুমকি রে বাবা, ওর বউয়ের কাছে তো কিছুই না। আলভি নিজেও শুয়ে পড়ে চিত হয়ে। কিছু সময় চুপচাপ শুয়ে থাকে। মায়ার সারা শব্দ পাওয়া যাচ্ছে না। এইটুকু সময়ের মধ্যেই ঘুমিয়ে গেল। ঘাড় ঘুরিয়ে মায়ের দিকে তাকায়, আবার সিলিং এর দিকে তাকায়, তারপর গলা ছেড়ে গান গায়। গান বন্ধ করে আবার তাকায় মায়ের দিকে। মায়া চুপচাপ শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে কিনা বুঝতে পারছে না আলভি। আবার সিলিং এর দিকে তাকিয়ে গান গাইতে শুরু করে। আলভির গান শুনে শোয়া থেকে উঠে বসে মায়া। রাগী স্বরে বলে, মাঝরাতে এভাবে চেঁচাচ্ছ কেন? বের হও আমার রুম থেকে, ঘুমোতে দিয়েছি তো ভালো লাগছে না, বের হও তাড়াতাড়ি। তারপর আলভি বলল, মায়াপরি একটু জড়িয়ে ধরি। মায়া বলল, শুরু হয়ে গেছে ইমোশনাল কথা বলা। আলভি বলল, ইমোশনাল কথা কখন বললাম? মায়া বলল, তোমার গলার স্বরটাই তো পুরো ইমোশনাল হয়ে গেছে এখন। চুপ করে থাকো, কোনো কথা বলবে না, বেশি কথা বললে বের করে দেবো কিন্তু। আলভি বলল, এভাবে ব্ল্যাকমেল কেন করো বারবার? মায়া বলল, আমি ব্ল্যাকমেল করছি? আলভি বলল, কথায় কথায় রুম থেকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছ? মায়া বলল, আমাকে ঘুমোতে দেবে কি না? আলভি বলল, একটু জড়িয়ে ধরতে দাও, তাহলে আর একটা কথাও বলবো না। মাঝখান থেকে কুলবালিশটা সরিয়ে পাশে রেখে দেয় মায়া। আলভির হাত টেনে লম্বা করে হাতের উপর মাথা রেখে শুয়ে পড়ে। খুশি হয়ে দুই পা দিয়ে পেঁচিয়ে ধরে মায়ার দুই পা, হাত দিয়ে শক্ত করে বুকে চেপে ধরে বলে, আহা শান্তি লাগছে এখন। মায়া চুপচাপ শুয়ে রইল আলভির বাহুবন্ধনে আবদ্ধ হয়ে। দুজনেরই হার্টবিট বেড়ে গেছে, বুকের ভেতর কম্পন সৃষ্টি হয়েছে। দুজনের হৃদস্পন্দনের শব্দ দুজনেই শুনতে পাচ্ছে স্পষ্ট। অদ্ভুত এক অনুভূতি খেলে যাচ্ছে সারা অঙ্গে। আলভি নিজের বন্ধন আরো শক্ত করে, পারলে বোধহয় বুকের ভেতর পুরে নিত এখনই।
সকাল আটটা নাগাদ ঘুম ভেঙে যায় মায়ার। আলভির শক্ত বাহুবন্ধনে এখনও আবদ্ধ হয়ে আছে। আলভি গভীর ঘুমে মগ্ন, ভারী শ্বাস ফেলছে, ধীর গতিতে ছুটে চলেছে হৃদস্পন্দন। বুক থেকে মুখ তুলে আলভির মুখের দিকে তাকায়। ডিম লাইটের আবছা আলোয় আলভির চেহারা দেখতে পায়। হাত বাড়িয়ে আলভির এলোমেলো চুলগুলো পেছনের দিকে ঠেলে দেয়, তবে সাথে সাথেই আবার চুলগুলো কপাল ঢেকে ফেলে। বাড়িয়ে রাখা হাতটা গুটিয়ে নেয়। আলভির বাহুবন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য আলভির হাত সরিয়ে দিয়ে সরে আসার চেষ্টা করে। নড়াচড়ায় ঘুম ভেঙে যায় আলভির। মায়াকে আরও একটু শক্ত করে জড়িয়ে ধরে ঘুম জড়ানো গলায় বলে, এমন করছো কেন? চুপচাপ ঘুমাও, রাত ফুরিয়ে যাবে আবার। মায়া বলল, রাত ফুরিয়েই গেছে, ছাড়ো এখন আমাকে আর নিজের রুমে যাও। আলভি বলল, এত দ্রুত ফুরিয়ে গেল, একটু আগেই না ঘুমালাম। চোখ বন্ধ রেখেই কথাগুলো বলে আলভি। তারপর মায়া বলল, চোখ মেলে তাকাও আর দেখো সকাল হয়ে গেছে। আলভি বলল, হোক। মায়া বলল, আমাকে ছাড়ো। আলভি বলল, আর একটু থাকো না প্লিজ, আগামী এক সপ্তাহ ধরে তো কাছে আসতে দেবে না বললে। মায়া কিছু না বলে আলভির হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করে। বদলোক কি শক্ত করেই না ধরেছে এখন। আগামী এক সপ্তাহ বোধহয় এভাবে জড়িয়ে ধরে শুয়েই পার করবে। সারা রাত এক মিনিটের জন্য নিজের কাছ থেকে আলাদা করেনি মায়াকে, পুরো রাত জড়িয়ে ধরেই শুয়েছিল। তারপর মায়া বলে, রাতে তোমার কথা শুনেছি আমি, এখন আমার কথা না শুনলে তোমার কপালে শনি আছে বলে রাখলাম। আলভি চোখ মেলে তাকায়, বার কয়েক চোখ ঝামটা দিয়ে বলে, বউরা এমন হয়, কথায় কথায় জামাইকে ভয় দেখায়। মায়া বলল, ভয় দেখালাম কখন? আলভি বলল, মাত্রই। মায়া বলল, ছাড়বে নাকি? আলভি বলল, না। বলেই মায়াকে চেপে ধরে বুকের মাঝে। ধস্তাধস্তি করেও আলভির বাহুবন্ধন থেকে মুক্ত হতে পারে না মায়া। মায়াও কম কিসে, আলভির উন্মুক্ত বুকে কামড় দিয়ে বসে। আলভি নিজের বুকের দিকে তাকায়, তারপর আফসোসের সুরে বলে, অন্যর বউরা তাদের বরকে সকালে ঘুম থেকে উঠে চুমু খায়, আর আমার বউ সকালে কামড় দেয়, আফসোস। মায়া মুখ তুলে তাকিয়ে বলে, প্রত্যেক দিন সকালে দশটা কামড় খাবে। আলভি বলল, আমি তাতেও রাজি আছি, অন্তত তোমার ছোঁয়া তো পাওয়া যাবে। আলভির হাত ছাড়িয়ে বেড থেকে নেমে দাঁড়ায়, ওয়াশরুমের দিকে এগিয়ে বলে, উঠে নিজের রুমে যাও। আলভি কিছু না বলে উপর হয়ে শুয়ে পড়ে। শেষ রাতের দিকে ঘুমিয়েছিল, এখন আরও ঘুমের প্রয়োজন। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে মায়া। বেডের দিকে তাকিয়ে দেখে আলভি এখনও ওর রুমেই রয়েছে। বিড়বিড় করতে করতে রুমে বড় লাইট অন করে ডিম লাইট অফ করে দেয়। উন্মুক্ত গায়ে উপর হয়ে ঘুমিয়ে পড়েছে আবার। রেডি হয়ে রুমের লাইট অফ করে রুম থেকে বেরিয়ে আসে। করিডোরে আসতেই সানজিদা আর মান্তাসার সাথে দেখা হয়। মায়াকে দেখেই মান্তাসা ওর মায়ের কুল থেকে নেমে মায়ের কাছে দৌড়ে আসে। মায়া মান্তাসাকে কুলে তুলে নিয়ে ভাবির সাথে সিঁড়ি বেয়ে নামতে শুরু করে। মান্তাসা মায়ার মুখের দিকে তাকিয়ে বলে, অনেক ঘুমিয়েছ আজ। মায়া বলল, কে বলল তোমাকে? মান্তাসা বলল, কত বাজে? মায়া বলল, কত বাজে বলেই অনেক ঘুমিয়েছি। মান্তাসা বলে, হুম। মায়া বলল, তুমি যে দশটা পর্যন্ত ঘুমাও তখন? মান্তাসা বলল, ঘুমাই না। মায়া বলল, তাহলে আমি কি মিথ্যা কথা বলছি? মান্তাসা বলল, হ্যাঁ। মায়া আবার বলল, চাচা ভাতিজি মিলে যে দশটা থেকে বারোটা পর্যন্ত ঘুমাই তখন কিছুই না, আমি আজকে আটটা পর্যন্ত ঘুমিয়েছি বলেই দোষ হয়ে গেছে। তারপর মান্তাসা আবার বলে, মিথ্যা কথা বলো কেন?
মায়া চোখ বড় বড় করে ভাবির মুখের দিকে তাকায়। সানজিদা মুচকি মুচকি হাসছে। তারপর মায়া আবার বলল, দেখছেন ভাবি, আমি নাকি মিথ্যা কথা বলছি। মান্তাসা আবার বলে, ছোট আব্বু কই? মায়া বলল, কেন? মান্তাসা বলে, ছোট আব্বু নাই। দুই হাত নাড়িয়েও না বোঝায়। ছোট আব্বু আসার পর থেকে তো আমাকে ভুলেই গেছো তুমি, সারাক্ষণ শুধু ছোট আব্বু আর ছোট আব্বু। তারপর মান্তাসা বলে, ছোট আব্বু ভালো। মায়া বলল, তার মানে আমি পচা? তারপর মান্তাসা আবার বলে, তুমি একটু ভালো। মায়া আবার বলে, আমি একটু ভালো কেন? মান্তাসা বলল, তুমি ছোট আব্বুকে বকা দাও। ঠোঁট উল্টে কথাগুলো বলে মান্তাসা। মেয়ের কথা শুনে সানজিদা ফিক করে হেসে ওঠে। মায়া ভাতিজির মুখের দিকে তাকিয়ে রইল। লোকটা কি বিচ্ছু, এই ছোট বাচ্চাটাকেও নিজের দলে টেনে নিয়েছে। ওকে ছাড়া মান্তাসা আগে কিছুই বুঝতো না, সারাক্ষণ ফুপি ফুপি করতো, আর এখন সেই মান্তাসা সারাক্ষণ ছোট আব্বু ছোট আব্বু করে। এগারো দিনেই বাড়ির সবাইকে নিজের দলে টেনে নিয়েছে, শুধু পারেনি ওকে আর আলতাফ মাহমুদকে টানতে। আলভি যেভাবে কথা বলে, ওর কথা শুনলে যে কেউ গলে পানি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। বেটার মুখ থেকে তো কথা নয় যেন মধু বের হয়। সানজিদা এক কাপ চা এনে মায়াকে দেয়। ফিডার মান্তাসার হাতে দিয়ে ডাইনিং টেবিলের কাছে এগিয়ে যায়। তিনজন খাবার খেয়ে এখন অফিসে চলে যাবে। উপর থেকে মাহিরের গলার স্বর ভেসে আসে। সানজিদা বিরক্ত হয়ে আবার রুমের দিকে এগিয়ে যায়। মাত্র সব কিছু করে দিয়ে রুম থেকে আসলো, এখনই আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে। তারপর সানজিদা বলে, কি হয়েছে? মাহির বলে, ঘড়ি খুঁজে পাচ্ছি না। সানজিদা বলে, মাত্র না সব কিছু গুছিয়ে সামনে দিয়ে গেলাম। মাহির বলে, রাগ দেখাচ্ছ কেন, আবার খুঁজে দাও। সানজিদা বলে, একটু পর পর এভাবে ডাকলে বাড়ির সবাই কি ভাববে? মাহির টাই বাঁধা শেষ করে সানজিদার সামনে এসে দাঁড়ায়। এক হাত সানজিদার পিঠের পেছনে দিয়ে টেনে এনে নিজের সাথে মিশিয়ে নেয়। সানজিদার কপালের সাথে নিজের কপাল ঠেকিয়ে বলে, কে কি বলবে ভাববে সেটা নিয়ে তো আমার কোনো কাজ নেই। আমি আমার বউকে আদর করব, ভালোবাসবো, এটাই আমার কাজ। তখন মান্তাসা ছিল সেজন্য আদর করতে পারি নাই, তাই আবার ডেকেছি আদর করার জন্য। তারপর সানজিদা বলে, তুমি দিন দিন নির্লজ্জ হয়ে যাচ্ছ। মাহির বলল, একদম না, সারাদিন অফিসে থাকি, সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি বউ আমার বিজি, রাতে মেয়ে দেরি করে ঘুমায়, মেয়ে ঘুমোতে ঘুমোতে আমার ঘুম পেয়ে যায়, বউকে তো আদর করার সময় তো পাই না, ছয়টা বাচ্চার বাপ হবো কীভাবে? সানজিদা বলল, এক মেয়ে নিয়েই তোমার যা অবস্থা, ছয় বাচ্চা হলে না জানি কি করো। মাহির বলল, ছয়জন হলে ওরা ওদের মতো থাকবে একসাথে, তখন আমরা দুজন ফ্রি হয়ে আমাদের মতো থাকবো। সানজিদা বলল, তোমার চিন্তাধারা খুবই বাজে, আমাকে ছাড়ো আর নিচে চলো, আব্বুরা ওয়েট করছে বোধহয়। মাহিরের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ঘড়িটা খুঁজে বের করে দেয়। অফিসের ব্যাগের নিচে রেখে দিয়েছিল ইচ্ছে করেই। মাহিরের হাত এগিয়ে দেয় ঘড়ি পরিয়ে দেওয়ার জন্য। সানজিদা কথা না বাড়িয়ে ঘড়িটা পরিয়ে দেয় হাতে। সানজিদা বাইরের দিকে পা বাড়ালে মাহির আবার ওকে পিছু ডাকে। তারপর সানজিদা বলে, বলো। মাহির বলল, বিকেলে রেডি হয়ে থাকবে। সানজিদা বলল, কেন? মাহির বলল, লং ড্রাইভে যাব। সানজিদা বলল, তখন তুমি ক্লান্ত থাকবে। মাহির বলল, তুমি থাকলে আর কোনো ক্লান্তি আমার কাছে আসতে পারবে নাকি? রেডি হয়ে থেকো, আর মায়াকে বলবে মান্তাসাকে রাখতে, ডিনার সেরে বাড়িতে ফিরবো। তারপর সানজিদা বলে, আমি বলতে পারবো না। মাহির বলল, ঠিক আছে আমি বলে যাব। সানজিদা তাকিয়ে থাকে মাহিরের দিকে। এই লোক এমন নির্লজ্জ কেন? দুদিন পর পর বউ নিয়ে ঘুরতে বের হয়, বাড়ির সবাই কি ভাববে কে জানে। আজকে নাকি আবার মেয়েকে রেখে যাবে। আলভি বাদে বাকি সবাই সকালের নাস্তায় খেতে বসেছে। রুটি খাওয়ার ফাঁকে ফাঁকে সকলের মুখের দিকে তাকাচ্ছে মায়া। ওর কেমন লজ্জা লজ্জা লাগছে এখন। আবার চোখ তুলে তাকাতেই সানজিদার সাথে চোখাচোখি হয়। তারপর বলে, কিছু লাগবে তোমার? মায়া প্লেটের দিকে দৃষ্টি রেখে রুটি ছিঁড়তে ছিঁড়তে বলে, না আর কিছু লাগবে না। সানজিদা বলে, তুমি তো ডিম খেলে না। মায়া সিদ্ধ ডিম দুটোর দিকে তাকায়। অন্যমনস্ক হয়ে থাকায় ডিমের কথা ভুলেই গিয়েছিল। হাতের রুটি রেখে একটা ডিম তুলে নেয় হাতে। মুখ তুলে তাকিয়ে দেখে সবাই তাকিয়ে আছে ওর দিকে। সাথে সাথে আবার চোখ নামিয়ে নেয় মায়া। ডিম দুটো খেয়ে আর রুটি খায় না। পানি খেয়ে দ্রুত ডাইনিং রুম থেকে বেরিয়ে আসে। এত লজ্জা কেন করছে আজকে? আজকে বাড়ির সবাই কিভাবে যেন তাকাচ্ছে ওর দিকে। নাকি সবাই স্বাভাবিকভাবেই তাকাচ্ছে, শুধু ওর কাছেই অস্বাভাবিক লাগছে। তো আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি সকলের কাছে ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
इश्क का ये सितम ना गवारा हुआ।